নমস্কার কৃষক চাষি বন্ধুরা, বেগুনের চারা মূল জমিতে রোপণের আগে এই বেগুনের যে বেড, আমরা যেটাকে বেড বলি নার্সারিতে, কিছু অত্যাবশ্যকীয় কাজ আমাদের করে নিতে হবে। তাহলে কিন্তু আমাদের যে বেগুনের মধ্যে যে ধরনের রোগগুলো লাগে, উল্টের সমস্যা বলুন, ভাইরাসের সমস্যা বলুন, পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা বলুন এবং তুলসীর সমস্যা বলুন, এই সমস্যাগুলো কিন্তু একদম কম আসবে জমিতে, একদম আসবে না বললেই চলে, আমরা যদি প্রথমে চারা রোপণের আগেই যদি এই কাজগুলো বেডের মধ্যে করে নিই। তো চলুন দেখে নিই যে সামান্য কোন কাজগুলো আছে যেগুলি ঔষধ স্প্রে করলে আমরা বেগুনের চারাকে একদম সুস্থ সবল রাখতে পারবো এবং মূল জমিতে গিয়েও কিন্তু আমাদের তেমন সমস্যা হবে না। যারা যারা চারা রেডি হয়ে গেছে, যাদের মূল জমিতে নিয়ে যাবেন, তাদেরকে বলছি অবশ্যই কিন্তু পাঁচ থেকে সাত দিন আগে এই পরিচর্যাগুলো করে নিয়ে তারপর মূল জমিতে রোপণ করুন। দেখুন যে গাছ একদম সুস্থ সবল থাকবে এবং পরবর্তীতে প্রচুর পরিমাণে ফলন পাবেন। তো চলুন দেখি নেই যে এই কী কী পরিচর্যা এবং কী কী ঔষধ আমাদেরকে দিতে হবে বেগুনের চারায় রোপণের সাত দিন আগের থেকে। এবং এই ভিডিওটা যদি ভালো লাগে, তথ্যপূর্ণ মনে হয়, অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ কৃষিভিত্তিক সমস্ত ধরনের ভিডিও কিন্তু আমরা এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করি। তো চলুন ভিডিওটা শুরু করছি। কৃষক চাষি বন্ধুরা, এই যে আমার বেগুনের চারা প্রায় রেডি, আর পাঁচ সাত দিন পরে হয়তো বা লাগাবো। সম্পূর্ণটা রেডি হয়নি, কিছু কিছু ছোট আছে। তো এই সময় কিন্তু দেখবেন যে আপনাদের বেগুনের চারার মধ্যে প্রচুর পরিমাণে মানে ঘাস আগাছা জন্মাবে, এগুলোকে কিন্তু তুলে দিতে হবে। এই যে এই যে আগাছাগুলো জন্মেছে এগুলোকে যখনই তুলে দিবেন, এই যে ছোট চারাগুলো আছে এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি গ্রোথ নিয়ে বড় হয়ে যাবে। এই সাইডটা আগে তুলে দেওয়া ছিল, এই চারাগুলো কিন্তু অলরেডি রেডি হয়ে গিয়েছে, লাগানোর যোগ্য হয়ে গিয়েছে। এখন বলি যে এই চারাগুলো যেহেতু আমরা সাত থেকে দশ দিনের মধ্যে জমিতে লাগাবো, এই সময় এই চারাগুলো থেকে সমস্ত ধরনের রোগ পোকা কিন্তু আমাদেরকে মানে একদম নিবারণ করে নিয়ে একদম সুস্থ সবল চারা আমাদের মূল জমিতে নিয়ে যেতে হবে। রোগ বলতে কি, আমাদের গাছে যে ভাইরাস লাগে সেগুলো বেশিরভাগই শোষক পোকার জন্য হয়। এই জন্য কিন্তু অবশ্যই আমরা এই চারাতে একটা শোষক পোকার ওষুধ ব্যবহার করব। সেক্ষেত্রে আপনারা প্রথমে একটি এক্কা দিয়ে স্প্রে করতে পারেন। সেক্ষেত্রে ডোজ হবে প্রতি লিটার জলে হাফ গ্রাম করে এক্কা দিয়ে স্প্রে করে দিবেন। এবং তার সাথে অবশ্যই কিন্তু এই সময় যেহেতু বৃষ্টির সময় একটি ফাঙ্গিসাইড দিয়ে দিবেন। দুটো একসাথে মিশিয়ে অবশ্যই স্প্রে করা যাবে, কোনো সমস্যা নেই। এই এক্কা এবং ফাঙ্গিসাইড, ফাঙ্গিসাইড সেক্ষেত্রে আপনারা আপনাদের কাছে যেটা আছে সেটা দিতে পারেন। স্প্রিন বলুন বা অ্যামিস্টার টপ বলুন বা ট্রাই কালার বলুন, আমরা যে ধরনের মানে ফাঙ্গিসাইডগুলো আমাদের কাছে ব্যবহার করি, বিশেষ করে শশা টশার ক্ষেত্রে যে কোনো একটি ভালো রকমের ফাঙ্গিসাইড যদি আপনারা দিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু গাছগুলো একদম ঝাঁ চকচকে থাকবে। তার সাথে এই সময় মানে আমাদেরকে এরপরে যেটা করতে হবে, এই প্রথম স্প্রে করার তিন থেকে দু থেকে তিন দিন বা তিন থেকে চার দিনের মধ্যে কিন্তু আমাদেরকে স্প্রে করতে হবে একটি মাকড়ের ঔষধ। বেগুনে মেনলি ভাইরাসের মূল কারণ হচ্ছে মাকড়, যেগুলো আমরা সাধারণত গ্রাহ্য করি না বা মানে না দেখার ভানের মধ্যে ছেড়ে দিই যে দেখা তো যাচ্ছে না মাকড়, তাহলে হয়তো মাকড় নেই, কিন্তু মাকড় কিন্তু বেগুন গাছে প্রচুর পরিমাণে আক্রমণ করে লঙ্কার মতোই। তো এর ফলে কিন্তু পরবর্তীতে ভাইরাস হয়। তো যে কারণে আপনাদেরকে বলবো তিন থেকে এই সাদা মাছির ওষুধ দেওয়া তিন থেকে চার দিন পরে অবশ্যই একটি মাকড়ের ওষুধ ব্যবহার করে রাখবেন। সেক্ষেত্রে আমি গ্রিন চিলি ব্যবহার করি, আপনারা গ্রিন চিলি বা একে ফোরটি সেভেন বা নাশ এগুলো যে কোনো মধ্যে একটা ব্যবহার করতে পারেন। এবং এরপরে যেটা করতে হবে, এই সাত দিনের মধ্যে কিন্তু এই চারাগুলো অনেকটাই বড় হয়ে যাবে, রেডি হয়ে যাবে গাছে জমিতে রোপণের জন্য। আর জমি শোধনের ভিডিও তো আপনাদের আগেই দিয়ে দিয়েছি, আপনারা সেই ভিডিওটা অবশ্যই দেখে নিতে পারেন। এবং যখন আপনারা জমিতে মূল জমিতে নিয়ে যাবেন চারাগুলো, সেদিন আপনাকে করতে হবে মেন কাজ, সেটা কি? সেটা হলো আপনারা যে এই যে চারাগুলো যে তুলবেন, এই চারাগুলো তোলার পরে এর শিকড়ে যে মাটিটা আছে সম্পূর্ণ ফেলে দিবেন এবং ফেলে দিয়ে আপনাদেরকে যেটা করতে হবে, ট্রাইকোডার্মা ভিরিডি আপনারা লিটারে চার থেকে পাঁচ গ্রাম হারে দিয়ে সে একটা গুলিয়ে একটা বালতির মধ্যে জল তৈরি করবেন এবং সেই জলগুলোর মধ্যে এই চারাগুলোকে যে গোড়াটা আছে এই গোড়াগুলোকে ভিজিয়ে রাখবেন। চারাটা তোলার পরে মুঠি মুঠি করে ভিজিয়ে রাখবেন অন্তত পক্ষে দশ থেকে পনেরো মিনিট। তো কৃষক চাষি বন্ধুরা, আপনারা এতটুকু পরিচর্যা করুন। মেনলি হয়েছে যে কোনো মানে ফসলের ক্ষেত্রে প্রথম অবস্থায় যে রোগগুলো আসে সেগুলো আমরা যখন নার্সারি করি বা বীজ বসাই সেই সময় যদি বীজ শোধন না করি বা চারা শোধন না করি, সেক্ষেত্রে কিন্তু সেই নানান ধরনের রোগগুলো প্রথম অবস্থাতে চলে আসে। আর আমাদের মূল লক্ষ্য হলো যে আমরা প্রথম অবস্থা থেকে চারাকে সুস্থ সবল করে নেব, যাতে জমিতে গিয়ে কোনো রকম রোগ আসতে না পারে। আর আপনারা যদি এতটুকু পরিচর্যা ঠিকভাবে যদি করে নিয়ে মূল জমিতে চারাটাকে রোপণ করতে পারেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনাদের তেমন আর কোনো রকম কিন্তু গাছের সমস্যা আসতেছে না। গাছ বসানোর পরেই কিন্তু গাছ খুব সুন্দরভাবে গ্রোথ নিয়ে নেবে। এবং আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি যে লাগানোর পরে কিন্তু পরবর্তী যে পরিচর্যাগুলো সেগুলো আপনারা রেগুলার করে যাবেন, গাছে ভাইরাস আসবে না। তবে এবছর কিন্তু আমাদের এইদিকে বিশেষ করে উত্তরবঙ্গ সাইডে সমস্ত সবজিতে ভাইরাসের সমস্যা খুব বেশি দেখা দিচ্ছে, কারণ বৃষ্টি কম আর প্রচণ্ড পরিমাণ হিট। তো মনে হচ্ছে যে বেগুনের ক্ষেত্রেও কিন্তু ভাইরাস আক্রমণ হতে পারে, তাই প্রথম থেকেই কিন্তু রেডি হয়ে থাকবেন। এবং আরেকটা যেটা কথা সেটা হলো মূল জমিতে চারা রোপণের পর থেকেই কিন্তু আপনারা নিম তেল ব্যবহার করা শুরু করবেন। দশ হাজার পিপিএম এর উপরে যে নিম তেলগুলো আছে সেগুলো ব্যবহার করা শুরু করবেন, দেখবেন যে খুব ভালো রেজাল্ট পাচ্ছেন। আর মেন যেটা কথা সেটা হলো আপনাকে অবশ্যই কিন্তু ট্রাইকোডার্মা ভিরিডি দিয়ে অবশ্যই কিন্তু চারাটাকে শোধন করে নিয়ে তারপরে মূল জমিতে রোপণ করবেন। একটা চারাও আপনার মরবে না, যতগুলো চারা লাগাবেন সবগুলো চারা কিন্তু সুন্দরভাবে একদম লেগে যাবে, খুব সুন্দরভাবে গ্রোথ হবে পরবর্তীতে এবং গাছের শিকড়েরও কোনো সমস্যা থাকবে না। তার সাথে পরবর্তী যে বেগুন লাগানোর যে প্রসেস আছে সেটা নতুন আরেকটা ভিডিও করে আপনাদেরকে দিয়ে দিব। আমার জমিও প্রায় রেডির দিকে এবং চারাও কিন্তু প্রায় রেডির দিকে, হয়তো পাঁচ সাত দিনের মধ্যেই লাগিয়ে ফেলবো। আপনাদের চারাগুলো আপনারা এরকম পরিচর্যা করে নিন এবং রেডি হয়ে যান লাগানোর জন্য। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং আমাদের যে বেগুনের যারা যারা জাত নিয়েছেন তারা কিন্তু অবশ্যই এই পরিচর্যাগুলো করুন। তার সাথে লেট ভ্যারাইটির যে বীজটা আমি বলেছিলাম সেটা আর অল্প কিছু আছে, যদি কারো লাগে এখনও আর কয়েকদিন মাত্র সময় আছে, নিতে পারেন। নিয়ে এখনও কিন্তু চারা করে আশ্বিন মাসের লাস্ট অবধি কিন্তু লাগানো যাবে। তো তারা কিন্তু আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে eight nine two seven five two three two one two, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন যাদের যাদের দরকার আছে। তো সকলেই ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে।